এই ভাইয়া একটা দাম তো।
আপা সিগারেট নাই।
নাই মানে? ওগুলো কি এখানে তো রেখেছেন, আবার বলতেছেন নাই?
আচ্ছা এগুলো তো বিক্রির জন্য না।
কি আশ্চর্য কথা, বিক্রি করার জন্য না হলে এখানে রেখেছেন কেন?
আসল আপা হয়েছে কি, আমি তো সিগারেট শুধু ছেলেদের কাছে বিক্রি করি, মেয়েদের কাছে বিক্রি করি না। এই জন্য আপনার কাছে আমি সিগারেট বেচবো না।
আরে এটা কেমন ধরনের কথা হলো? আর আমি তো এমনি এমনি নিচ্ছি না, টাকা দিয়ে নিচ্ছি, তাহলে বিক্রি করবেন না কেন?
আরে আপা আমি তো আপনারা বললাম যে আমি সিগারেট শুধু ছেলেদের কাছে বিক্রি করি, মেয়েদের কাছে বিক্রি করি না। আর আপনি যদি আমাকে 1 লাখ টাকাও দেন না, তাও আমি আপনার কাছে সিগারেট বিক্রি করবো না। আপনি যান এখন।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি সব কি যাতা বলছেন?
যা তা বলছি মানে? এ আপা আপনার সমস্যাটা কি বলেন তো? আমার দোকান, আমি কার কাছে সিগারেট বিক্রি করবো কার কাছে বিক্রি করবো না এটা আমার ব্যাপার। এখন কি আপনি আমারে বলবেন যে আমি কার কাছে বিক্রি করবো কার কাছে বিক্রি করবো না নাকি?
তাহলে আপনি বলার কে? মেয়েরা সিগারেট খাবে কি খাবে না সেটা তো মেয়েরা ডিসাইড করবে, আপনি বলছেন কেন?
আপা আপনি ঠিক কইছেন, আমি বলার কেউ না, কিন্তু একটা কথা বলি মাইন্ড করেন না। আল্লাহ এই দুনিয়াতে মেয়েদেরকে কেন পাঠাইছে জানেন তো? মেয়েদেরকে পাঠাইছে স্বামীর খেদমত করার জন্য। আর ওই স্বামীরা যদি সিগারেট খায়, মানে পুরুষ জাতি যদি সিগারেট খায়, মায়ের জাতির উচিত এই পুরুষ জাতিটা ঠেকানো। আর আপনি নিজে একজন মেয়ে হয়ে সিগারেট খাইতেছেন, এইগুলো কোন ধরনের কথা বা বলেন তো?
দেখুন, এসব কথার কারণে আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করতে পারি।
আরে ম্যাডাম আপনার যেখানে ইচ্ছে সেখানে গিয়ে কমপ্লেন করেন, যান, বাকিটা আমি দেখে নেবো।
ভাই এক প্যাকেট ব্যঞ্জন দেন।
হ্যাঁ ভাই দিচ্ছি, নেন।
আমি এতক্ষণ ধরে চাচ্ছি, আপনি আমাকে সিগারেট দিচ্ছেন না, আর এই ভাইয়াটা আসার সাথে সাথে আপনি তাকে দিয়ে দিলেন।
আরে ম্যাডাম আমি তো আপনাকে কিছুক্ষণ আগেই বললাম আমি শুধু সিগারেট ছেলেদের কাছে বিক্রি করি, মেয়েদের কাছে না। আর আপনি যান তো এখানে শুধু শুধু আমার কাস্টমারের সামনে আমার সাথে ঝগড়া করেন না, যান।
আরে ম্যাডাম কি হয়েছে এখানে?
আরে দেখেন না ভাইয়া, আমি এতক্ষণ ধরে ওনার কাছে একটা সিগারেট চাচ্ছি, আমাকে দিচ্ছেই না, আর আপনি আসার সাথে সাথে দিয়ে দিল। আর বলতেছে যে মেয়েরা সিগারেট খেতে পারবে না, মেয়েদেরকে সিগারেট বিক্রি করা হয় না। এটা কোনো কথা হলো বলেন তো?
আরে ভাই এটা কেমন কথা, আপনি ছেলেদের কাছে সিগারেট বিক্রি করবেন কিন্তু মেয়েদের কাছে বিক্রি করবেন না, আসলে কারণটা কি বলেন তো?
আরে ভাই আপনি ব্যাপারটা কেন বুঝতে চাচ্ছেন না বুঝলাম না। উনি তো একজন মেয়ে মানুষ নাকি? আপনি বলেন মেয়ে মানুষের সিগারেট খাওয়া মানায়? তাছাড়া আজ বাদে কাল ওনার যখন বিয়ে হবে, বিয়ের পর যখন বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চার সামনে উনি যখন সিগারেট খাবে, ওনার বাচ্চা ওনাকে নিয়ে কিভাবে বলেন তো? ওনার বাচ্চা তো রাস্তায় বলে বেড়াবে যে আমার মা সিগারেট টানে, তখন ভালো লাগবে শুনতে?
আপনার যদি এত সমস্যা হয় না, আপনি আপনার মাকে, বোনকে, বউকে সিগারেট খাওয়া থেকে বিরত রাখুন। আপনি আমাকে কেন বিরত রাখছেন? আপনার কোনো অধিকার নেই এসব করার।
এ আপা দেখেন, আপনি বয়সে আমার ছোট বোনের মতো হবেন, হ্যাঁ আমি আপনার বড় ভাইয়ের মতো না। আমি আপনার বড় ভাইয়ের মতো যেহেতু আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি এগুলো খাই না, আপনি যান এখান থেকে।
আচ্ছা থাক ম্যাডাম, বাদ দেন ওনার বিষয়টা। আপনার কয়টা সিগারেট লাগবে বলেন তো, আমি আপনাকে দিচ্ছি।
আমার তিনটা।
আচ্ছা ঠিক আছে।
দেখেন ভাই আপনি কিন্তু এগুলো ঠিক করতেছেন না বলে দিলাম। আপনি যদি এখন ওনাকে সিগারেট দেন না, তাহলে আমি কিন্তু আপনার ভিডিও বানাবো, তারপরে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিব, দেখবেন তখন কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও বানানোর দরকার হলে আপনি বানান, আমার কোনো প্রবলেম নাই। আচ্ছা ম্যাডাম নিন তো।
ঠিক আছে ভাই, সবাইকে তো সিগারেট খাওয়া আমি আটকাতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট যাদের বয়স 18 বছরের নিচে তাদেরকে তো আটকাতে পারবো নাকি? আপনি ওনারা জিজ্ঞেস করে দেখেন তো ওনার বয়স 18 হয়েছে কিনা, ওনার ভোটার আইডি কার্ডটা চেক করে দেখেন তো।
আরে না না, উনি মিথ্যা কথা বলছে, আমার 18 হয়ে গেছে।
আচ্ছা ভাই, মানে এখনো বলছে আমি মিথ্যে বলছি না, ওকে ফাইন, আমি ধরে নিবো আমি মিথ্যে বলছি, তাহলে ওনার আইডি কার্ডটা আপনাকে দেখাতে বলেন।
আরে আইডি কার্ড কি আমি নিয়ে নিয়ে ঘুরি নাকি? আইডি কার্ড তো বাসায়। আর তাছাড়া আমি আপনাকে কেন আমার আইডি কার্ড দেখাবো? আপনি কে আমাকে এসব প্রশ্ন করার?
দেখেন ম্যাডাম, এটা আমার দোকান, আমার দোকানে যে আসুক, ছেলে হোক বা মেয়ে, 18 বছরের নিচে কেউ আসলে আমি তার কাছে সিগারেট বিক্রি করি না। এই দেখেন স্পষ্টভাবে লেখা আছে, পড়েন।
হয়েছে, আমাকে আর রুলস শেখাতে হবে না। আর ছোট বড় এসবে কিছু যায় আসে না, যে কেউ সিগারেট খেতে পারে।
আছে ম্যাডাম, কারণ 18 বছরের নিচে সিগারেট বিক্রি করা আসলে অ্যালাউ না।
তোকে তো আমি পরে দেখে নিব।
আচ্ছা ঠিক আছে আপু, দেখেন এখন যান। দেখলেন ভাই মেয়েটা কি পরিমাণ বেয়াদব। আর ওর কাছে যে আমি সিগারেট বিক্রি করি না, এর পিছনে আর একটা কারণ আছে, জানেন কি? ওর বাবা কালকে আমার দোকানে আসছিল, ওর বাবা এসে আমাকে বলে উনি নাকি 2-3 দিন আগে ওনার মেয়েকে দেখছে আমার দোকান থেকে সিগারেট কিনতে। আপনিই বলেন, একদিন বাবা যখন তার মেয়েকে দেখবে দোকান থেকে সিগারেট কিনে খেতে, তখন সে বাবার অবস্থা কেমন হয়। তারপরে ওই আঙ্কেল, ওই ভদ্রলোকটা আমাকে অনেক অনুরোধ করে বললো যে বাবা তুমি তো আমার ছেলের বয়সী, এরপরে তোমার দোকানে আমার মেয়ে আসলে তুমি ওর কাছে সিগারেট বিক্রি করবে না। এই জন্যই ওই আপুটা যখন আজকে আমার দোকানে এসে সিগারেট চাইলো, আমি সিগারেট বিক্রি করি নাই। আর তাছাড়া এই যুগের ছেলে মেয়ে বলে কথা, এরা তো কি পরিমাণ যেতে জানেনি। বয়স কত হবে, 16 অথবা 17, বাকি জীবন তো পড়েই আছে। এখনই যদি সিগারেট খাওয়া ধরে, কদিন পর তো বুঝতেই পারতেছেন নেশার জগতে আসক্ত হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। আচ্ছা, আমার কত টাকা হয়েছে?
340 টাকা ভাই।
ও আচ্ছা ঠিক আছে, এই যে ভাই।